أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চাইলেন যে ওযুতে আপনি তিনবার চেহারা দেওয়ার পরে আরেকবার আপনার ঠোঁটের নিচে পানি দেন, এতে চারবার হয়। তো এই বিষয়ে কোনো শরীয়তের দলিল আছে কিনা? প্রথম কথা হচ্ছে, দাড়ি যদি নাকি হালকা পাতলা হয়, যে আপনার চামড়া নজরে আসে, দাড়ির ভিতরে দিয়েও চামড়া নজরে আসে, তাহলে আপনার ভিতরের অংশ দিতে হবে, দাড়িগুলোও দিতে হবে। আর যদি নাকি ঘন দাড়ি হয়, যে আপনার ভিতরের চামড়াটা নজরে আসে না ঘন দাড়ি হওয়ার কারণে, তাহলে আপনি বাইরের অংশ দিবেন, ভিতরের অংশ আপনার ধোয়া জরুরি না, শুধু আপনি খিলাল করলে যথেষ্ট হবে। খিলাল করাটা এটা কেউ এটাকে ওয়াজিব বলছেন, কেউ এটাকে সুন্নতের অন্তর্ভুক্ত করছেন। তো আপনি যেভাবে বলতেছেন চতুর্থবার এখানে থুতির নিচে পানি দেন, এ বিষয়ে কোনো রাওয়ায়াত আছে কিনা? এই বিষয়ের একটা রাওয়ায়াত আমরা দেখতে পাই আবু দাউদের 145 নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা তাওয়াদ্দা আখাযা কাফফান মিন মাইন ফাআদখালাহু তাহতা হানাকিহি ফাখাল্লালা বিহি লিহিয়াতাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন এক কোষ পানি নিতেন, আর এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিচে দিয়া দিতেন, আর এটা দিয়া নিজের দাড়িকে খিলাল করতেন। ওয়াকালা হাকাযা আমারানি রব্বি আযজা ওয়া জাল্লা, আর বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আমার প্রতিপালক আল্লাহ তাআলা নির্দেশ দিছেন। এই হাদিসটার সনদের মধ্যে কিছু দুর্বলতা কেউ কেউ বললেও ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তাহযিবুস সুনানের মধ্যে এটাকে সহিহ বলছেন এবং আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ আবু দাউদের মধ্যেও এটাকে সহিহ হিসাবে উল্লেখ করছেন। তবে এখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, ও আলা ফরজ সিহাতি ফায়ুহমালুল আমরু ফিহি আলাল ইস্তিহবাব, এভাবে পানি দেওয়াটা মুস্তাহাব। যদিও নাকি হাদিসটা আমরা সহিহ হিসাবে ধরে নাই, এর থেকে ওয়াজিব প্রমাণ হবে না যে পানি দিয়া দাড়িকে আলাদাভাবে খিলাল করা, এটা হলো মুস্তাহাব একটা বিষয়। তাই আপনি যেভাবে করতেছেন এটা জায়েজের অন্তর্ভুক্ত হবে, এটা তৃতীয়বারের পরে চতুর্থবারের মধ্যে হইতেছে না, কারণ আপনি পুরা চেহারা তো চারবার দিতেছেন না, শুধু ওইটাতে আপনি পানি যেহেতু দিতেছেন থুতির নিচে দিয়া আবার দাড়ি খিলাল করতেছেন, তাইলে এটা মুস্তাহাবের পর্যায়ে পড়বে।
তাই আরেকটা এখানে ফতোয়া উল্লেখ করতে চাই, ফতোয়া লাজনাতুদ দায়েমার পঞ্চম খণ্ডের 206 নম্বর পৃষ্ঠাতে একটা ফতোয়া আছে, ইয়াজিবু গুসলু জাহির লাহিয়াতিল কাসিফাতি ওয়ালা ইয়াজিবু গুসলু বাতিনিহা ওয়ালাল বাশরাতাল্লাতী তাহাতাহু। ফরজ হচ্ছে ঘন দাড়ির উপর দিয়া ধোয়া, এর ভিতরের অংশ ধোয়াটা ওয়াজিব নয়, এবং চামড়া যেটা দাড়ির নিচে এর মধ্যে পানি পৌঁছানো ওযুতে এটা ফরজ নয়। লাকিন ইয়াসরাউ তাখলিলুহা, কিন্তু খিলাল করাটা এটা সুন্নত মুস্তাহাব অন্তর্ভুক্ত। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, লা খিলাফা ফি উজুবি গুসলিল লাহিয়াতিল কাসিফা, ঘন দাড়ি যে যাদের আছে, লা ইয়াজিবু গুসলু বাতিনিহা ওয়ালাল বাশরাতাল্লাতী তাহতাহু ইত্তিফাকান, কোনো ইখতিলাফ নাই। কিসের মধ্যে? যে ঘন দাড়ি যেটা আছে ধোয়া ওয়াজিব হওয়ার মধ্যে কোনো ধরনের ইখতিলাফ নাই। অর্থাৎ দাড়ি যদি নাকি ঘন হয় তাহলে ওই ঘন দাড়িগুলা ধুইতে হবে সবার মতেই, কিন্তু তার ভিতরে এবং চামড়াতে পানি পৌঁছানো ওয়াজিব নয়। এটা সর্বসম্মতিক্রমে সবারই মাযহাব। ওয়াহুয়া মাযহাবু জামাহিরুল উলামা মিনাস সাহাবা ওয়াত তাবিঈন ওয়া মান বাদাহুম, এটা হচ্ছে জমহুর উলামায়ে কেরাম, সাহাবা কেরাম, তাবিঈন এবং তবে তাবিঈনদের মত অনুসারে। আর ইবনে রুশদ বলতেছেন এটা এমন একটা ব্যাপার, এই ব্যাপারে আমরা কোনো ইখতিলাফ করছি বলে আমরা কেউ জানি না। তাই গণদাড়ি হলে দাড়ি ধোয়াটা ফরজ, কিন্তু দাড়ির ভিতরের অংশ ধোয়াটা ফরজ নয়, খিলাল করাটা ফরজ নয়, বরং মুস্তাহাব হিসাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।